বিষয়টা কি সত্য?
বিষয়টা দেখেন, এখানে কিন্তু আমরা লাকির বিষয়ে সংবাদ সম্মেলন করতে আসিনি। আমরা এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বিগত দিনে যেভাবে বেআইনি কর্মকাণ্ড করেছে, বর্তমানে ওই একই পথে যাচ্ছে এবং সম্পত্তি কর্মকর্তা স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে তাপস সাহেবের অনুসৃত পথ অনুযায়ী ঢাকা সিটি কর্পোরেশন চলবে। আমরা সেটার প্রতিবাদেই বন্ধ রেখেছি। এখানে লাকি না হয়ে অন্য কেউ ইজারা নিতে পারে। এখানে আমরা স্পেসিফিক লাকির বিষয়টা নয়, আমাদের মূল বিষয়টা হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন অরিজিনালি সেটা দিতে পারে কিনা, এখতিয়ার রাখে কিনা, তার অধিকার আছে কিনা।
আরেকটা বিষয় একটু বলি আপনাকে, একটু বড় পার্টি, পলিটিক্যাল পার্টি, সেই দলেরই একটা থানা যুব দলের আহ্বায়ক হচ্ছে এই মার্কেটটা লিজ নিল, তাই না?
জি,
বা লিজ পেলো বা পেয়েছে বা পেতেও পারে। তো সেখানকে মানে সেই একই কালচারে কি ডেভেলপ করছে? আপনাদের কি মনে হয়?
আমি আসলে কারণ রাজনৈতিক দলগুলো, মীর মোশাররফ হোসেনের একটা প্রবন্ধ নিশ্চয় আপনি পড়েছেন, রাজা যায় রাজা আসে, রাজ্য ঠিকই থাকে, তাই না? তা এখন যে বিষয়টা হচ্ছে যে প্রশাসন কিন্তু দেশ পরিচালনা করে। আমি স্পেসিফিক আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে এই যে ধারাবাহিকতা, বিগত তাপস সাহেব যেভাবে অন্যায্যভাবে একটা ইজারার নামে চাঁদাবাজির রাস্তা খুলে দিয়েছিলেন, বর্তমান সম্পত্তি কর্মকর্তাও বারবার বলছেন যে ওই পথই অনুসরণ করবেন। আমাদের বক্তব্যটা হচ্ছে সেখানে রাজনৈতিক কোন দল আসলো কোন দল গেল সেটা বিষয় নয়। আমি বলতে চাচ্ছি প্রশাসনিক অবকাঠামোর ক্ষেত্রে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্টিজমের যে লোকগুলো আছে তারা এ দেশে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে এবং বর্তমান সরকারকে সমালোচনার মুখে ফেলতে চাচ্ছে। আমাদের কথা হচ্ছে যে আমরা রাজনীতির কোনো পার্ট হতে চাই না, আমরা একজন ব্যবসায়ী, আমরা শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে চাই। এবং যেই নেই, আমাদের কথা হচ্ছে ইজারা যদি সেটা আইনগতভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দেওয়ার এখতিয়ার রাখেন তাহলে উনি দেবেন, এবং এখানে কে নেবেন, যিনি নেন উনি যাতে হাটবাজার ইজারা আইন আছে একটা আইন অনুযায়ী টাকাটা তুলবেন। কিন্তু আমাদের কথা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তফসিলে, সম্পত্তির তফসিলেই তো আমাদের এই মৌলভীবাজারটা নাই, তাহলে ইজারাটা কেন দেবেন? আমি কি বোঝাতে পেরেছি নিশ্চয়ই?
না, ঠিক আছে, কিন্তু লাকি বলছে যে যারা এখন লাকির বিরুদ্ধে বলছেন বা এই ইজারার সিস্টেমের বিরুদ্ধে বলছেন তারাই আসলে চাঁদাবাজি করে সুবিধা ভোগ করছে। লাকি এই কথাটা আমাকে বলে আসছে কালকে।
বিষয়টা হচ্ছে যে দেখুন, প্রতিটা ব্যবসা এখানে যারা উপস্থিত আছেন, আপনার কি মনে হয় এই বয়স্ক লোকটা চাঁদাবাজ? উনি একটা রেজিস্টার্ড সমিতির, সমবায় সমিতির সাধারণ সম্পাদক, আমার ডান পাশে আছেন সভাপতি, কাঁচাবাজার যেখানে সবজি বিক্রেতা হয় কাঁচাবাজার সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক, এরা কি? কারণ এইটা তো আমাদের ব্যবসায়ীরাই টাকা দিয়ে সমিতিটা মেনটেন করে। আর এখানে ব্যক্তি মালিকানাধীন। সবচেয়ে বড় যে বিষয়টা আপনি যেটা প্রশ্ন করলেন, লাকি কি বলছে বা সম্পত্তি কর্মকর্তা কি বলছে সেটা বিষয় নয়। আপনারা যেটা অনুসন্ধান করে বের করবেন, যেহেতু আপনার জাতির বিবেক, অনুসন্ধানী প্রতিবেদন আপনারা বের করে দেখেন যে সম্পত্তি ডিপার্টমেন্টে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই মৌলভীবাজারের মালিকানা আছে কিনা।
এক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, মালিকানা যদি না থেকে থাকে তাহলে বিগত দিনগুলোতে ফ্যাসিস্ট রিজম যে কায়দায় ইজারার নামে চাঁদাবাজি করেছে সেটা পুনরাবৃত্তি করতে গেলে আসলে লাভবান কারা হবে, এই বিষয়টা আমাদের দেখতে হবে। লাভবান কারা হবে? যখন মানুষ বলবে আগে ভালো ছিলাম, এই জিনিসটা যারা প্রতিষ্ঠিত করতে চায়, যারা এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা 24-এর বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যেসব ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্ট রিজমের আমলারা বসে আছে প্রশাসনের বিভিন্ন জায়গায়, তারা এই দেশে যে অস্থিতিশীলতা পরিস্থিতি তৈরি করতে চায় তাদেরই নীল নকশা এটা। আমরা এটারই প্রতিবাদ করছি, অন্য কিছু না। জি,
আচ্ছা, মূলত আসলে টাকাটা
টাকাটা কে নিচ্ছে? এর আগে সর্বশেষ 5ই আগস্টের পূর্ব পর্যন্ত, 5ই আগস্টের পূর্ব পর্যন্ত আমাদের ওয়ার্ড কাউন্সিলর ছিলেন আলমগীর হোসেন, পরবর্তীতে নাম ট্রান্সফার করে হয়ে শেখ আলমগীর সাহেব, উনি নিতেন। এখন 5ই আগস্টের পর আজকে 5 মাস যাবৎ, এই 5-6 মাস আমরা খুব শান্তিতে ছিলাম। হুট করে শুনলাম যে এটা ইজারা দিচ্ছে আবার সিটি কর্পোরেশন নতুন করে। আমরা ভেবেছিলাম যে ফ্যাসিস্ট রিজম বিতাড়িত হয়েছে, ওই ফ্যাসিস্ট নিয়ম কানুনও বিতাড়িত হয়ে গেছে, আমরা নিশ্চিত ছিলাম। যার জন্য আমরা সম্পত্তি কর্মকর্তার সাথে দেখা করি 21 তারিখে, এবং আমরা ইতিমধ্যে লিখিত দিয়েছি। তখন উনি যখন স্পষ্ট জানালেন যে অতীতের নিয়মই চলবে, তো বাধ্য হয়ে আমরা এই আন্দোলনে নামতে হয়েছে এবং আজকে সংবাদ সম্মেলন করতে হয়েছে। টাকাটা এখনো নেওয়া শুরু হয়নি, যেহেতু আমরা আন্দোলন করছি, ঠিক আছে।
তাহলে কিছুক্ষণ আগে তো বললেন লাকির নামটা, লাকি আসলে মূলত সে কি?
হ্যাঁ, ওটা ওখানে যখন আমরা সম্পত্তি কর্মকর্তার সাথে দেখা করতে গিয়েছিলাম, উনি ওনার নামটা নিয়েছেন এবং উনি স্পষ্ট করে ওনার পদ পদবিও বলেছেন, তারপরে এবং উনি ওখানে উপস্থিত ছিলেন।
ওনার কোনো লোক কি আপনাদের দোকানদারদের কাছে চাঁদার জন্য গিয়েছিল?
হ্যাঁ, ওনারা সিটি কর্পোরেশন অফিসার নিয়ে সাইনবোর্ড নিয়ে এসেছিলেন, আমাদের ভিডিও আছে। আমরা তখন ওই যিনি সেনাপতির কর্মকর্তা ছিলেন সিটি কর্পোরেশনের, ওনাকে আমরা আমাদের পেপারসগুলো দেখাই, আমাদের মালিকানা পেপারসগুলো দেখানোর পরেই
ওনার কাছে আপনারা টেন্ডারের কোনো কাগজ দেখতে চেয়েছিলেন কিনা?
আমরা টেন্ডারের কাগজগুলো তখন দেখতে চাইনি, কিন্তু 21 তারিখে আমরা দেখতে চেয়েছিলাম। তখন ওনারা আমাকে দেখাইছেন, সম্পত্তি কর্মকর্তা টেন্ডারের কাগজটা দেখাইছেন।
যে টেন্ডার হয়েছে? ও।
আচ্ছা, আমার নাম শাহিন কাউসার, আমি দৈনিক। আমার প্রশ্ন হলো যে আপনারা এখন মূল উদ্দেশ্যটা কি, আপনারা কি এই ইয়েটা বাদ দিতে চান, মানে আপনার যে ইজারাটা বাদ দিতে চান, নাকি আপনার এই চাঁদাবাজি রুখতে চান?
চমৎকার প্রশ্ন করেছেন। আমরা যেহেতু এই সম্পত্তির মালিক, তাহলে ইজারা তো প্রশ্ন ওঠে না, তাই না? এখন ইজারা যদি দিতে হয় সিটি কর্পোরেশনকে সম্পূর্ণ আইন নীতি অনুসরণ করে আসতে হবে। কিভাবে? আগে তাকে জায়গার মালিকটা হতে হবে। এখন যেহেতু উনি জায়গার মালিকই হন নাই, আমার মালিক, আমার সম্পত্তি, আমি কেন আরেকজনকে ইজারা দিতে দেবো?
রাইট, কথা
আরেকজনকে আমি চাঁদা তুলতে দেবো কেন? চাঁদাই হোক, ইজারার টাকাই হোক, টোলই হোক, আমি কেন তুলতে দেবো?
সরকার না হলে আমি সরকারের
ঠিক না?
পক্ষ যেটা বলতে চাচ্ছেন, আসলে ভূমি মালিক পক্ষের প্রতিনিধি আমাদের কাছে আছে, ঠিক আছে? ভূমি মালিক পক্ষের প্রতিনিধি না থাকলে তো আমরা এখানে এত ফাইট করতে পারতাম না, নিশ্চিত আপনি জানেন। ভূমি মালিক পক্ষ আপনারা জানেন যে এরা একটা ঐতিহ্যবাহী একটা পরিবার এবং এরা মানে প্রায় 250 বছরের ঐতিহ্য পরিবার। এই জমিদার যারা আছেন তারা অত্যন্ত কনজারভেটিভ লাইফ লিড করেন। ওনারা পর্যাপ্ত সাপোর্ট আমাদেরকে দিচ্ছেন। ওনারা এই জন্য মানে অনেক সময় ফেস করেন না, ওনাদের অনেক সম্পত্তি আছে বাংলাদেশ, ঢাকা শহরে এবং কেরানীগঞ্জে মাইলের পর মাইল তাদের সম্পত্তি। আর আপনারা জানেন যারা বংশক্রমিক জমিদার এরা অত্যন্ত ঝামেলা পছন্দ করেন না। তো ওনারা আমাদের পাশে আছেন, বলছেন যে তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে আছি, এবং এই নৈতিক সমর্থন তারা দিয়েছে বলে আমরা এই আন্দোলনটা করছি। এবং সবচেয়ে বড় কথা, তাদের চাইতে বেশি রাইট যেটা আপনি ভালো করে জানেন, ভূমি আইনে একটা বিষয় আছে যে দখলের ক্ষেত্রে 12 বছর দখলে থাকলে এটা একটা মালিকানা, সেমি মালিকানা হয়ে যায়, এটা ইজমেন্ট রাইট হয়ে যায়, ক্রিয়েট হয়ে যায়। আর আমরা শত বছর ধরে, চমৎকার কথা বলেছেন, সেই আইনটা ভূমি অপরাধ আইনে বাতিল হয়েছে।
ওই আইন বাদ হয়ে গেছে। ওই আইন নাই এখন। হ্যাঁ, ভূমিদস্যু আইন।
যদি আপনি বলেন ভূমি দোষ আইনে, তাহলে আমাকে যদি এখান থেকে উইথড্র করতে হয়, জমিদার করবে, অন্য কেউ না। Am I right? সেটা পরের বিষয়, জমির মালিক করবে, এখানে সিটি কর্পোরেশনের ফ্যাক্ট না।
জমির মালিক করবে, জমির মালিক করবে।
আর Am I right?
না, সিটি।
তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে মূল বিষয়টা একটাই বিষয়, এই সম্পত্তির মালিক সিটি কর্পোরেশন না, ব্যাস, এনাফ। আর কোনো প্রশ্ন?